চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষার জন্যে আজকেও একটা প্রশ্ন আমি উত্তরগুলো মুখে বলে দেব। প্রশ্নটা দেখছো 2018 সালে, কিন্তু না, এটা হবে 2017। কারণ দেখো 2018 সালের প্রশ্ন এটা আমি দেখিয়েছিলাম তোমাদের, তাই এটা 2017 সালে। কারণ তোমাদের কাছে যে বইটা এখন আছে তোমরা দেখতে পাবে যে প্রশ্নটা কিন্তু 2018 সালের নয়। বেশ, আমরা আগের প্রশ্নটা তৈরি করেছি, আমার ওয়েবসাইটে দিয়ে দিয়েছি উত্তরগুলো লিখে, আর ইউটিউবে আমি বলে দিয়েছি। আজকেও আমি ইউটিউবে বলে দেবো, ওয়েবসাইটে উত্তরগুলো আমি দিয়ে দেবো, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা সরাসরি আমার ওয়েবসাইটে চলে এসে লিখে নিতে পারবে বা সেগুলো বারবার পড়ে মনে রাখতে পারবে। এখন শুনে শুনে মনে রাখতে পারো। চলো আমরা উত্তরগুলো দেখে নিই একটু। প্রথম প্রশ্নটা, কৃত্রিম উপগ্রহ হলো চাঁদ। জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, প্রাণ সৃষ্টি হতো না। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় ড্যাশ, লোহা। মেঘালয় রাজ্যের ড্যাশদের সমাজে মা পরিবারের প্রধান। মেঘালয় রাজ্যে ড্যাশদের সমাজে অর্থাৎ খাসিয়াদের সমাজে, খয়াকার দুঃশাসী অন্তস্থ একা, খাসিয়াদের সমাজে। ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন পৃথিবী তার নিজের চারপাশে পাক খায়। কে জানতেন? আর্যভট্ট। তারপরে চলো বন্যার জল আমি দেখিয়ে দিই তোমাদের বইয়ে কোথায় আছে কথাটা। দেখো এইখানে দেখতে পাবে যে পৃথিবী চারপাশে পাক খায় এবং দিন রাত হয়, এটা জানতেন কে? আর্যভট্ট। চলো তারপরে প্রশ্ন, আমার কাছে বইটা আছে, যেগুলো দেখাবার আমি দেখিয়ে দেবো। আমি আস্তে আস্তে বলে দিচ্ছি, কারণ তোমরা তাড়াতাড়ি বললে বুঝতে পারবে না, মনে রাখতে পারবে না। বন্যার জল সরে গেলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে, পলি, পলি থিতিয়ে পড়ে। নৌকা চালাবার সময় ড্যাশ গান গাওয়া হয়। নৌকা কেন, একসঙ্গে কাজ করার সময় সেই গানগুলোই গাওয়া হয়, যেটা হচ্ছে সারি গান। পোড়ামাটি জিনিস তৈরি হয় বাঁকুড়া জেলাতে, বিষ্ণুপুরে ভালো হয় আর কি। হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত, ধনেখালি। এরা আরও নাম হতে পারে, নবদ্বীপও হতে পারে, কিন্তু ধনেখালি তাঁতটা বিখ্যাত। এগুলো প্রশ্নে আমার কাছে সব পাতাটা দেখাতে পারছি না, 26-23 পাতা হয়ে গেছে। এটা অঙ্কের প্রশ্ন। হ্যাঁ, আমি চলে যেগুলো আছে আমি দেখিয়ে দিই। তারপরে দেখো জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে যে নদীটা বয়ে যাচ্ছে, ড্যাশ নদী বয়ে যাচ্ছে, হলং নদী, হ ল অনুসান। আমি লিখে দিয়েছি ওয়েবসাইটে, দেখে নিতে পারো, রঙিন করেই লিখে দিয়েছি। আমি প্রশ্নটা কিন্তু 2000 ওখানে 17 সালে লিখেছি, হ্যাঁ কিটা 18 সালটা ওটা লিখে দিয়েছি।
বেশ, ড্যাশ পাথর ঠোকাঠুকি করতে আগুন জ্বালানো হতো। কোন পাথর? চকমকি পাথর। পোড়া মাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বিখ্যাত মন্দির বিষ্ণুপুরে আছে। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। বাঘ সিংহ কোথায় দেখা যায়? অরণ্যে দেখা যায় বা জঙ্গলে দেখা যায়। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা এবং টিন। গম্ভীরা কোন জেলার গান? মালদাহ, মালদা, ময়কা ল দয়াকা লিখবে। আদিমকালে মানুষ সূচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে। সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কেমন লাগে? প্রশ্ন চিহ্নের মতো, এরকম। মৃগা রেশম ভারতে কোথায় পাওয়া যায়? আসামে। অসম কথাটা অনেকে লেখে। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। চাষের জমিতে সেচের প্রয়োজন কি? সেচের জন্য কি প্রয়োজন? জল তোলার জন্য যন্ত্র। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। এবার তোমরা শুনে শুনে মুখস্থ হয়ে যাবে একদম। সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যটি লেখো। অল্প সময়ের মধ্যে জমিতে যে চাষ করার জন্য কি নাঙল, ট্র্যাক্টর, কোদাল ব্যবহার করা হয়? কোনটা ঠিক, নাঙল না ট্র্যাক্টর কোদাল? ট্র্যাক্টর। ইস্পাত তৈরি হয় তামা, অ্যালুমিনিয়াম, লোহা থেকে। লোহা থেকে, লোহার সঙ্গে আর কিছু মেশাতে হয়। সূর্যের সবচেয়ে কাছে গ্রহটির নাম কি? সূর্যের সবচেয়ে কাছে বুধ। যে তারাকে নড়তে দেখা যায় না, অতি পুলহ ধ্রুব, ধ্রুব তারাটা স্থির থাকে একদম উত্তর আকাশ, কারণ পুলহ পুলস্ত্য এগুলো কিন্তু দেখা যায় না 12 মাস। ইনসাট একটি কৃত্রিম উপগ্রহ না গ্রহ না নক্ষত্র? কৃত্রিম উপগ্রহ। হুইসলিংটিল হচ্ছে এক ধরনের পাখি, এগুলো ঝিলে আসে, সান্তা ঝিল এসব জায়গায় আসে মাঝে মাঝে এরা। আদিম মানুষেরা ছবি আঁকতো কোথায়? গুহার দেয়ালে, এগুলো হবে না। তারপরে দেখো নানান জিনিসের পুতুল তৈরি করে কারা? পটুয়ারা। পটুয়ারা পুতুল তৈরি করে, নামের সঙ্গে মিল আছে, পটু, পটু যে পুতুল আর কি। তারপরে একটু বড় প্রশ্ন, 4 গণিত 8, মানে 8 নম্বরের মতো প্রশ্ন, 4টে করতে হবে। গাছের প্রয়োজনীয়তা কি? গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের জ্বালানি দেয়, গাছ আমাদের ফুল ফল দেয়, গাছ আমাদের ছায়া দান করে, গাছ আমাদের বৃষ্টিকে টানে, গাছ অরণ্য সৃষ্টি করে পশু পাখির আবাসস্থল গড়ে তোলে। তো গাছের প্রয়োজনীয়তা অনেক। হ্যাঁ, লিখবে, আমি লিখে দিয়েছি, দেখে নিতে পারো। চাকা কি কাজে লাগে? চাকা দিয়ে কি বানানো হয়? চাকা গাড়ি তৈরি করতে কাজে লাগে। চাকা কি দিয়ে বানানো হয়? কাঠ দিয়ে। মানুষ চাকা তৈরি করেছিল কেন? মানুষ যানবাহন তৈরি করার জন্য চাকা তৈরি করেছিল।
যাতায়াতের সুবিধার জন্য। নদী আমাদের কী উপকার করে? নদী তো আমাদের মায়ের মতো, নদী আমাদের জল দেয়, কৃষিকার্যে ফসল তৈরি হয়, নদীর জল খেয়ে পশু পাখিরা বেঁচে থাকে। তারপরে নদী যাতায়াত, নদীর মাধ্যমে যাতায়াতের সুবিধা হয়। নদী আমাদের অনেক উপকার করে। নদীতে বাঁধ দেওয়া হয় কারণ নদীতে বাঁধ দিয়ে জলকে ধরে রেখে কৃষিকার্যে ব্যবহার করা হয়। তারপরে এটা অমাবস্যা পূর্ণিমা কি? যেদিন রাত্রে আকাশটা অন্ধকার থাকে সেদিনকে বলা হয় অমাবস্যা। যেদিন পূর্ব আকাশে সূর্য চাঁদকে গোল আকারে দেখা যায় সন্ধ্যার সময়, সেটাকে হয় পূর্ণিমা। ডোকরা শিল্প সম্বন্ধে কি যেন লেখো, এটা আমার কাছে বইটা বার করাই আছে, আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ডোকরা শিল্পটা এটা তোমরা পেয়ে যাবে 105 পাতায়। দেখো, মৌ মৌমা ধুনো ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করা হয়, যারা করে আর কি, সেগুলোকে বলা হয় ডোকরা শিল্প। মনে থাকবে তো? এটাকে একটু গুছিয়ে লিখে নিতে হবে। তো আমি লিখে দিয়েছি, দেখে নিতে পারো বা স্যারদের কাছেও লিখে নিতে পারো। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। সমাজ কীভাবে তৈরি হয়? সমাজ মানুষ জোটবদ্ধ হয়ে সমাজ তৈরি করে। আত্মীয় কাদের বলা হয়? পরিবার এক শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। সমাজে বাস করার উপকার কী? সমাজে একসঙ্গে বাস করলে খাবার ভাগ করে খাওয়া হয়, অন্য কোনো কাজে অন্যের সাহায্য পাওয়া যায়, বিপদ আপদে অন্যকে পাশে পাওয়া যায়। তারপর চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন? চাষের জমিতে সেচের ব্যবস্থা না করলে সময় মতো জল পাওয়া যায় না, আর জল ফসলে খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজন। চাষের জমিতে কীভাবে সেচের ব্যবস্থা করা হয়? মানে ওই উন্নত যন্ত্রের সাহায্যে, মানে কোনো এক যন্ত্রে জল তোলা যন্ত্রের সাহায্যে সেচের ব্যবস্থা করা হয়। সেটা দুনি হতে পারে, মেশিন হতে পারে, আবার অনেক ব্যবস্থাই আছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তোমাদের বলে দিলাম, তোমরা সঠিক উত্তরের জন্য লেখা আকারে পেতে গেলে ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে তোমরা চলে এসো, আর নাহলে অনলাইন স্টোরি সার্চ করে গুগলে সার্চ করলে তোমরা আমার ওয়েবসাইটে চলে আসতে পারবে। সেখান থেকে দেখে দেখে লিখে নিতে পারবে। সেখানে ইংরাজি প্রশ্ন দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব প্রশ্নগুলি দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।